গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Mom and children ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো আমার গাছে কত ফুল ফুটেছে, 3-4টে নয়নতারা গাছ আছে, তো এখন প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। আর এদিকে এই পুঁইশাক গাছটা দেখো কত বড় হয়ে উঠেছে। এটা কিন্তু একটা পুঁইশাক গাছের ডাল লাগিয়েছিলাম, তো সেখান থেকে হয়েছে। আর এইদিকে আমাদের এখানে যে দুধের গাড়ি আসে, তো সেখান থেকেই টক দই, দুধ আর মিষ্টি দই রেখেছি। তো এটা হলো সকালের নাস্তা, কুমড়ো ভেজেছি আর আটা মেখে রেখেছি। তারপর দেখো সকালের খাওয়া দাওয়া তো কমপ্লিট, তারপর এখন হলো দুপুর টাইম। তো দুপুর টাইমে 3-4 পদের সবজি ছিল, তো কি বানাবো সেটাই খুঁজে পাইনি, তো কেটে রেখে দিয়েছিলাম। তো দেখো চাপিয়ে দিয়েছি, এখনও পর্যন্ত জানি না যে কি বানাবো। ভাজা তো শুরু করে দিয়েছি। তো দেখো হঠাৎ মনে পড়লো যে একটু সর্ষে বেটে বানাই। তো দেখো সর্ষেটা বেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা, তো সেগুলো বেটে এর মধ্যে দিয়ে দিলাম আর একটু জল দিলাম। তো এখন এগুলো একটু নাড়াচাড়া করব। তো দেখো নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে আমার ছেলে খেলছে আর মেয়ে টিউশন পড়ছে। খেলছে বলতে ও টিভি দেখছে আর এইভাবে সাইকেল নিয়ে খেলছে। তো আর আমি রান্নাঘরে রান্না করছি। তো দেখো সবজিগুলো তো ভেজে নিলাম আর পুরো শুকনো শুকনো হয়ে গেছে, ঢেকে ঢেকে আর কি এটা রেখেছি। তো সবজিগুলো গলেও গেছে আর দেখতেও খুব সুন্দর হয়েছে আর খেতে সত্যি খুব সুন্দর হয়েছিল, কারণ তোমার দাদা ভাইয়ের ভীষণ পছন্দ হয়েছিল এটা খেতে। আমি তো ভেবেছিলাম যে কি হবে না না হবে। তো এইদিকে ডাল ধুয়ে রেখেছি, তো তার মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে সিটি দেব। তো দেখো সমস্ত কিছু তো প্রেশারের মধ্যে দিয়ে দিলাম। তো গামলার মধ্যে যেইটুকু ছিল সেইটুকু বের করে আবার একটু জল দিয়ে দিলাম। তো এখন নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে ঢাকনা লাগিয়ে প্রেশার কুকারে দুটো সিটি দেবো। বেশি দেব না, বেশি দিলে গলে যায় আর খেতে অতটা ভালো লাগে না। তো দেখো আমি চাপিয়ে দিয়েছি। তো এখন রেখে দেব, দুটো সিটি যতক্ষণ না হবে আমি ততক্ষণ বন্ধ করব না। এদিকে মাছের ডিমটা তোমাদের দেখাচ্ছি, কালকে বানিয়েছিলাম, তো অনেকটা ছিল, তো বেশি বানিয়ে খেতে পারিনি, তা অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো তার মধ্যে আবার একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তো এইটা আবার একটু মেখে নেব এই ডিমের মধ্যে। তো এইটা দিয়ে আবার আমি বড়া বানিয়ে নেব। আর এইটা না খেতে সত্যি খুব ভালো লেগেছিল, কারণ পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে আর একটু কাঁচা লঙ্কা, আর সমস্ত কিছুতে যদি একটু কাঁচা লঙ্কা হয় তো খেতে ভালোই লাগে।
এইদিকে মেয়ে দেখো পড়ে চলে এসছে, আর ছেলে কি করছে, ছেলের হাতে রয়েছে রিমোট, ও কিছুতেই মেয়েকে দেবে না, বলছে আমি দেখব টিভি। মেয়ে তো কান্না শুরু করে দিয়েছে, দেখো কাঁদতে কাঁদতে চলে গেছে টিভির সামনে, গিয়ে বলছে আমি এখন সুইচটা বন্ধ করে দেব। কিন্তু আমার ছেলে বলছে না, সুইচ বন্ধ করবি না। দেখো দুই ভাই বোন ঝগড়া লেগে যাচ্ছে, কারণ মেয়ে অনেকক্ষণ পড়েছে, তারপরে ও এসেছে টিভি দেখতে, আর ছেলে অনেকক্ষণ বসেই টিভি দেখছিল। তো এই রকমই হয়, একটা টিভি নিয়ে এখন দুজনা ভীষণ মারামারি যুদ্ধ চলে, কারণ ছেলে একরকম দেখে, মেয়ে আর এক রকম দেখে। আমার মেয়ের মুখের অ্যাটিটিউডটা দেখো কেমন করছে, ও রেগে যাচ্ছে, বলছে মা আমি তো দেখিনি, আমি তো টিউশন পড়ে এলাম। তো দেখো মেয়ে আবার ছেলেকে একটা চড় মারলো, আর ছেলে কিভাবে মেয়ের পিছন পিছন দৌড়ে গেল। তো ছেলে আর বেশি মারলো না, ওর একটু ব্যথা লেগেছে দেখে কান্না শুরু করে দিল। এদিকে দুপুরের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো ডাল বানিয়েছি, আর ওই নিরামিষটা সর্ষে বাটা দিয়ে বানিয়েছি, আর মাছের ডিম। তো আবার এইদিকে দুই ভাই বোন বসে পড়েছে, দেখো টিভি তো দেখা কমপ্লিট, কারণ রাগ হয়ে বন্ধ করে দিয়েছিল। তো তারপরে আবার চলে এসছে মোবাইল দেখতে। তো এখন দুই ভাই বোন আপেল খাচ্ছে আর মোবাইল দেখছে, দেখো কত আনন্দ। এই দুই ভাই বোন মারপিট করলো, আর এখন বসে বসে মোবাইল দেখছে। তো ওরা এখানে দেখতে থাকুক, আমি চলে গেলাম। দেখো জামা কাপড় কেচেছিলাম, তো সেইগুলো রোদ্রে দিতে গেলাম, তো রোদ্রে শুকাচ্ছি। আর এইদিকে একটা দড়ি ছিল, তো সেই দড়িটাও ধুয়ে রোদ্দুরে মেলে দিয়েছি। এদিকে আমার সমস্ত জামা কাপড় রোদ্দুরে মেলা হয়ে গেছে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, নয়নতারা গাছটার ওখানে কেটে কি করেছে দেখো এই চাকুটা দিয়ে। তো ওখান থেকে একটা ছোট্ট ফোট বেরিয়েছিল, সেই ফোটটা দেখো কেটে ফেলেছে। কেটে বলছে মা এটা লাগিয়ে দেবে হয়, কিন্তু আমার তো জানা নেই, মনে হয় না এই গাছটা আর হবে। আমি এখন দেখো এই গাছটা এখন লাগিয়ে দেবে, হাতে নিয়ে দাঁড়িয়েই আছে। তো বাচ্চারা স্কুল থেকে বাড়ি যাচ্ছে, সেটাই আবার এরা দুই ভাই বোন দেখছে। তো দেখো বসে পড়লো লাগানোর জন্য। চাকুটা নিয়ে মাটিটা খুঁড়ে খুঁড়ে দেখো গাছটা লাগানোর চেষ্টা করছে। তো এখন হলো দেখো সন্ধ্যার টাইম, তো ছেলের হাতে একটা গিফট তো নিয়ে দাঁড়িয়েছিল, আমার হাতে দিয়ে দিল। এখন ওর পাপার কাছে গেছে জুতো পরতে আর কি। ছেলে পুরো রেডি হয়ে গেছে। তো দেখো জুতো পরাও কমপ্লিট হয়ে গেছে। এখন ও দৌড়ে সোজা চলে গেল। এই টেবিলটার ওপর আমি এই গিফটটা রেখেছিলাম, তো গিফটটা নিয়ে দেখো বেরিয়ে যাচ্ছে। আর মেয়ে আগে আগে আর আমি পিছনে, আমরা যাচ্ছি বার্থডে পার্টিতে। তো দেখো এই যে আমি রেডি হয়ে গেছি। ওদের মনে তো ভীষণ আনন্দ, এই জন্য ওরা দেখো আগে আগে চলে যাচ্ছে। আর ছেলে তো কিছুতেই গিফটটা আমার হাতে দিচ্ছে না, বলছে না মা আমি একাই নিয়ে যাব। তো দেখো আমরা তিনজনাই যাচ্ছি, এই সামনের বিল্ডিংয়ে বার্থডে পার্টিটা হবে, তো সেখানেই যাচ্ছি। আমার ছেলে যার সঙ্গে খেলে ওরই বার্থডে পার্টি। আসলে ওর থেকে কিন্তু অনেক বড়, কিন্তু ওর সাথে ও ভীষণ খেলে দুই ভাই বোন। তো দেখো ওদের বিল্ডিংয়ে এসে গেছি। তা ওদের হচ্ছে দোতলার উপর রুম। তো সেখানে মেয়ে তো হেঁটে চলে যাচ্ছে, আর ছেলে দেখো আস্তে আস্তে যাচ্ছে আর বলছে মা আমি আর পারবো না। তারপরও দেখো আমি বললাম নিয়ে যাও, তো দেখো নিয়ে যাচ্ছে। তো পৌঁছে গেছে দোতলাতে। মেয়ে ওদের দরজার সামনে দাঁড়িয়ে পড়েছে, এখন ছেলে যাচ্ছে। তো এখন দাঁড়িয়ে পড়েছে দেখো, এখন কলিং বেলটা দাবাবো। তো এই যে দরজা খুলেছে, যার বার্থডে সে গিফটটা পেয়ে তো ভীষণ খুশি, দেখো কত আনন্দ হচ্ছে। আর আমার ছেলে ওর পেছন পেছন দৌড়ে গেছে। এখানে চলছে মিষ্টির প্যাকেট প্যাকিং করা। তো দেখো মিষ্টির প্যাকেটগুলো প্যাকিং হয়ে গেছে। আর আমার ছেলে আর এই অলি দুজনা বসে এখানে মোবাইল দেখছিল। তো দেখো সবাই চলে এসছে, কত বাচ্চা এসেছে বার্থডে পার্টির এখানে। বার্থডে পার্টি মানেই ছোট ছোট বাচ্চারা। আর এদিকে দেখো আমরা সবাই তো দাঁড়িয়ে আছি, এখন কেক কাটা হবে। তো বাচ্চারা সব টেবিলের সামনেই দাঁড়িয়ে পড়েছে। তো দেখো এই যে ছোট ছোট দুইজনা, এরা আগে দাঁড়িয়েছে, এখানে আমার ছেলে আর এই বিল্ডিংয়েরই একটা ছোট বাচ্চা, ও দাঁড়িয়ে পড়েছে। তো সবাই শুধু কেকটাই দেখছে আর ভাবছে কখন কেকটা খাবো। তো সবার তো ভীষণ আনন্দ হচ্ছে। আর এইদিকে আমার ছেলে আবার চলে এসছে, পাশেই ওর গাড়িটা রাখা আছে। তো সেই গাড়িটার এখানে ও যখনই এদের বাড়ি আসে তখনই এই গাড়িটার ওপর উঠে বসে আর বারবার এই সুইচ দাবায়। ওই দেখো সুইচটা দাবাবে আর আমার দিকে তাকাচ্ছে। তো আমি বারণ করছিলাম যে এইসব করে না, কিন্তু ওর না ভীষণ পছন্দ এই গাড়িটা। আর ছোট বাচ্চা যাই বলো, গাড়ি দেখলে সবাই ভীষণ পছন্দ করে। আর এদিকে এখন কেকটা কাটা হচ্ছে, আমার ছেলে মেয়ে দাঁড়িয়ে আছে আর সব বাচ্চারাও দাঁড়িয়ে আছে। দেখো কেকটা কাটছে। তোর যার বার্থডে তার বাবা ওই যে পাশে দাঁড়িয়ে আছে, কেক কাটছে। আর বাচ্চাগুলোকে দেখো এদের কত আনন্দ হচ্ছে। আমার ছেলে তো খুব নাচ করছিল হ্যাপি বার্থডের গানে। আর দেখো এরা দুইজন আবার এখানে কি করছে। এই বাচ্চা মেয়েটা একটা বেলুন পেয়েছে, তো সেই বেলুনটা নিয়েই দেখছে। আর এইদিকে আমার ছেলে এসে আবার এইদিকে টেবিলের উপর কি আছে সেগুলোই দেখে। এইদিকে তো কেক কাটা চলছে, আর ওরা ছোট দুইজন আর এখানে দাঁড়িয়ে থাকেনি, ওখান দিয়ে ঘুরছে। তো আবার দেখো আমার ছেলে চলে এসেছে এদের মাঝখানে। তো কেক কাটা কমপ্লিট, এখন কেক খেতে দিয়েছে সবাইকে। তো আমার ছেলের হাতে দেখো একটা, তো আমার ছেলে এখন বলছে আমি চামচ দিয়ে খাবো, চামচ না হলে খাবো না। তো দেখো ওকে একটা চামচ এনে দিয়েছি আর সব বাচ্চারা খাচ্ছে।
এদিকে আমার মেয়ে কেক খাচ্ছিল, তাও খেতে খেতে একটা চেরি হাতে বেঁধেছে। তাই দেখো ওর ভাইকে বলছে, ভাই তুই এইটা খাবি, কিন্তু ওর ভাই বলছে না খাবো না। তো দেখো ও তো কেক খাচ্ছে। তো এখন সবাই মিলে বসে বসে যে টিফিনটা দিয়েছিল তো সেই টিফিনটা খুলে দেখো এখন খাচ্ছে। তো এখান থেকে বেশি আর খাবে না, দুই একটাই খাবে, কারণ খেতে মন চাইছে না। তারপর দেখো বাড়ি চলে যাচ্ছি। আর ছেলে কি কান্না করছে, কারণ ওর একটা গাড়ি চাই, বার্থডে গিফট পড়েছিল একটা গাড়ি, তো সেটাই চাই। আর দেখো কেমন কান্না করছে, কাঁদতে কাঁদতে তো এখন বাড়ি যাচ্ছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। তোমাদের দেখে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করে দিও।